এই দেখো, এই যা করি এই বিজি বিজি করলাম, করে এই যে ডিলিটের জায়গাটা আছে এটা টিপলেই না চলে যাবে, চলে গেল।
কিনেছি দেখো একটা আইসক্রিমের ট্রে। গরমকালে তো একটু আইসক্রিম খেতে মন চায়, বাইরে থেকে কত কিনে কিনে খাবো। আমি এই একটা কিনেছি, এই যে মাছ উল্টানো ফেলটানো মানে উল্টানো পাল্টানো তোলা।
সন্ধ্যেবেলায় তো ভীষণ খিদে পেয়ে গেছিলো, আর সুশান্ত ইদানিং এখন সন্ধ্যে 6টা বাজছে বাড়ি চলে আসছে। তাড়াতাড়ি কাজ হয়ে যাচ্ছে, যেহেতু গরমের সময় তো সকালবেলা তাড়াতাড়ি যাচ্ছে, তাড়াতাড়ি কাজ শেষ করছে আর চলে আসছে। তো সকালবেলা করে এখন কদিন হচ্ছে ও টিফিন নিয়ে যাচ্ছে না, বলছে গরমের সময় খেতে ইচ্ছে করে না, আর সেই কারণে সন্ধেবেলা একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। সুশান্তকে বলেছিলাম ফোন করে এগরোল নিয়ে আসার জন্যে, ও এগরোল পায়নি, এই যে চিকেন ফ্রাই রোল পেয়েছে। তো চিকেন ফ্রাই এনেছে তিনটে, তিনজনের জন্যে। তো চলো সন্ধেবেলা একটুখানি চিকেন ফ্রাই খেয়ে নিই, কি মোটা মোটা গালে ঢোকানোই যাচ্ছে না। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে তো রেডি হতে হবে, কারণ রেডি হয়ে আজকে এক জায়গায় বেরোবার আছে। তো চলো ছটপট সন্ধেবেলা স্ন্যাক্সটা খেয়ে নিই, তারপরে আসছি।
Hello guys, good evening, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি এবং আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো রিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সবাই শুরু থেকে শেষ অবধি অবশ্যই আমার সাথে থাকবে, আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, তার কারণ একটাই, বিকাল থেকে করব বলে। তো যাই হোক, অনেক দিন আগে একটা পয়লা বৈশাখের ব্লগ শ্যুট করে রেখেছিলাম, সেটা আগামী দু একদিন আগে পোস্ট করেছি। তারপর থেকে আমি ব্লগ সেইভাবে রেগুলার দিতে পারছি না। তো আজকে তো ভাবলাম যে বিকেলবেলা যখন বার হবো তো আজকে একটা ব্লগ আমি শ্যুট করবই, সকাল থেকে ভেবে রেখেছিলাম। তো চলো আজকে সেই ব্লগটাই শ্যুট হবে। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা মেলায়। তো প্রায় এক বছর পর আবার মেলা এসেছে আমাদের এখানে, নরেন্দ্রপুরে বসেছে। তো নরেন্দ্রপুরে মেলা বসেছে, আর যাবো না সেটা তো হতে পারে না, তো যাবোই। তো চলো নরেন্দ্রপুরে মেলাটা ঘুরে আসি, আর আমার সাথে তোমরাও ঘুরবে, তোমরাও দেখবে। তো এখন বার হচ্ছে, তিনজনে রেডি হয়ে গেছি, এই যে। তো রেডি হয়ে এখন বার হচ্ছে, তো চলো দেখতে থাকো।
চলে এসেছি দেখো মেলায়, আর মেলায় ঢুকেই প্রথমে চলে এসেছি এই যে সংসারের জিনিস কিনতে। সংসারী মানুষ তো, মেলায় টেলায় এলে সংসারের জিনিসটাই আগে চোখে পড়ে। তাগেই চলে এলাম সংসারের জিনিস কেনার জন্য, টুকিটাকি যে কটা জিনিস দরকার পড়ে। প্রথমে এই আলু ছোলা মেশিনটা দেখতে পেয়েছি, আলু ছোলা মেশিন দেখলাম। তারপর এখান থেকে ভাবলাম কটা প্লেট কিনবো, মানে সন্ধেবেলায় স্ন্যাক্সের জন্য ভেবেছিলাম কটা ফাইবারের প্লেট কিনবো, কিন্তু এখানে প্লেট না আমার একদমই পছন্দ হচ্ছিলো না, আর প্রচুর দাম বলছিল। তো সেই কারণে এখান থেকে আর প্লেট ফ্লেট কিছু নিইনি। সুশান্ত বলছিল কাপ টাপ কেনার জন্য, আমি আর কিনিনি। তারপরে চলে গেল মিষ্টুর খেলনার দোকানে, তো মিষ্টুর খেলনা নিলাম। তারপরে এই যে দাঁড়িয়ে আছি, ওদিকে বাপ বেটি খেলনা পছন্দ করছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি মেলায় কত ভিড় হয়েছে। আমি ছোট থেকে দেখে এসেছি এখানে মেলা না বিশাল বড় করে হয়।
আর একদম পুরো নরেন্দ্রপুর রাস্তা জুড়ে হতো, যেহেতু একদম ছোট্ট থেকে এখানে দেখেছি আমি মেলাটা। তো ইদানিং আমি ভেবেছিলাম মেলাটা হয়তো ভিড় হবে, তো মেলায় সেরকম মানে কি বলবো, মেলায় অত দোকান বসেনি, কিন্তু যেটুকু বসেছে মেলা তো ভিড় একটু হয়েছে। তো তারপরে অনেকটা ঘুরে হাঁপিয়ে পড়েছি, তারপরে চলে এলাম লস্যির দোকানে, একটুখানি ঠান্ডা ঠান্ডা লস্যি খাবো বলে। এই গরমে না গরম জিনিস খেতে আর ইচ্ছে করে না। ঘুগনি টুগনি সবই বসেছিল, কিন্তু আমার একদমই খেতে ইচ্ছে হচ্ছিলো না। আমার শুধু মনে হচ্ছে একটু ঠান্ডা খাবো, একটু আইসক্রিম, একটু লস্যি, তো এগুলো খাবো। তো সেই কারণে না মেলাতে গিয়েছি, কিন্তু আমি কিচ্ছু খাইনি, না একটা ঘুগনি না একটু মানে অনেক কিছুরই বসেছিল, আর বেশি তো বসেছিল পাপড়ি চাটের দোকান। তো আমি পাপড়ি চাট ঘুগনি একদমই খাইনি, আমি একটুখানি জাস্ট লস্যি খেয়েছি। তো লস্যি খাচ্ছি আর এদিকে আমার বরের সাথে কথা বলছি। দেখো আমার বর জিজ্ঞাসা করছে কিছু খাবে তুমি, কিন্তু আমার একদমই ভালো লাগছে না কিছু খেতে। তো তারপরে লস্যিটা খেয়ে এই যে আমাদের রামনবমী মেলায় মেন যেটা দর্শন করার জিনিস, তো সেখানে চলে এসেছি। তো মিষ্টুও গিয়ে ওখানে গিয়ে একটু প্রণাম করে এলো, ঠাকুরমশাইয়ের কাছে গেলাম, তো মিষ্টু গিয়ে প্রণাম করে এলো। ঠাকুর দর্শন করে আবার মেলা ঘুরতে লেগে গেলাম। তো চলো এবারে এই যে আরেকটা ফাইবারের দোকানে এসেছি, মানে কাপ প্লেটের দোকানে। তো এখানকার প্লেটগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, আর দামটা এখানে মোটামুটি মনে হচ্ছে প্রাইসের মধ্যেই আছে, ঠিকঠাকই আছে। তো বার্গেনিং করলে কমিয়েও দিচ্ছে। তো এখান থেকে আমি কিছু প্লেট চুজ করলাম। এবারের মতো কেনাকাটি মোটামুটি ডান। তো চলো এবার যাওয়া যাক।
কত কিছু কিনে নিয়ে এসেছি, কি কি কিনে নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। তো এত কিছু কিনে নিয়ে এসেছি এখন, তো চলো কি কি কিনে নিয়ে এসেছি তোমাদেরকে দেখিয়ে। তো চলো বন্ধুরা কি কি কিনে নিয়ে এসেছি তোমাদেরকে দেখিয়ে দিয়ে এবার। তো সবার ফার্স্টেই দেখাবো এই যে গণেশ। তো একদম আমার ফার্স্ট ব্লগগুলো তোমরা গিয়ে দেখে আসবে ওখানে না, তখন মানে একটা গণেশ ছিল মিষ্টু, যেটা নিয়ে সব সময় ও মানে এরকম কাছে নিয়ে নিয়ে ঘুরে বেড়াতো। ওকে ওর গাড়ি, মিষ্টুর গাড়ি খেলনা ছিল, ওকে ওর মধ্যে একে বসিয়ে চড়াতো, মানে এইটা নিয়ে ওর খেলা ছিল। একে জড়িয়ে ধরে শোবে, এর কানের মধ্যে হাত দিয়ে এরকমভাবে করে করে ও আঙুল চুষতো। তো এই গণেশটা ছিঁড়ে গেছে, মানে আজকে প্রায় ওর কাছে নেই, 1.5-2 বছরের বেশি হতে যায় এরকম গণেশটা ছিঁড়ে গেছিলো। তো তারপর থেকে ওকে আর কিনে দিতে পারিনি, আর খুঁজেও পাইনি। তো আজকে ফাইনালি মেলায় গিয়ে এই যে গণেশ আবার দেখতে পেয়েছি, সেম সাইজের আর সেমই এরকম ছিল ওর আগে, তো এই জন্য সেম ওকে আবার একটা কিনে দিয়েছি যে এবার থেকে আবার আঙুল চুষবে, এটাকে ধরেই চুষবি। তো এটাকে কাছে নিয়ে নিয়েই ওর শোয়া, ঘুম, খাওয়া দাওয়া সব কিছু। তো চলো আরেকটা পেয়ে গেছি ওর জন্যে, এই একটা গণেশ কিনেছি। আর কিনেছি দেখো মিষ্টুর খেলনাগুলো দেখায়, এই যে এটা হচ্ছে কি বলে ছিপ, ছিপ ছিপ না ছিপ, এই ছিপ। আর এখানে 4টে মাছ আছে, এই দেখো এই মাছ আর এই ছিপ, এটা কি খেলনা, ও খেলবে, মাছ ধরবে বলেছে এটা নিয়ে নিয়ে। তো এই যে ওটার খেলনা। আর কিনেছি হচ্ছে আমার একটা জামা কাপড় কাচার ব্রাশ, ব্রাশটার ভীষণ অভাব ছিল, এই যে কাপড় কাচতে অসুবিধা হচ্ছিলো, এই জন্য জামা কাপড় কাচার একটা ব্রাশ।
এটা ভেঙে দিলে আবার ভেতরে গেলে নোংরা হয়ে যাবে।
আর এই যে একটা বাবলস কিনেছে মিষ্টু।
টুকি।
আর কিনেছে হাওয়া খাওয়ার জন্য এরকম না একটা আমি দীঘাতে গিয়ে কিনে দিয়েছিলাম, ডোরেমনের ছিল, আর এখানে আবার একটাই পেয়েছে তাই কিনে নিয়েছে, এই যে হাওয়া খাওয়ার জন্য।
ভেঙে গেছে।
এই যে তো আগে ডোরেমনের একটা ছিল, তো এবারে এই একটা কিনে দিয়েছি, এমনি নর্মাল একটা। আর কিনেছি দেখো এই যে সুশান্ত চুলে হেয়ার কালার করে, হেয়ার কালার করার জন্য একটা ব্রাশ, এই যে না হলে না ও যত এমনি ঘরের ব্রাশগুলো হয় সেই ব্রাশগুলো দিয়ে কালার করে, তো এই একটা ব্রাশ পেয়েছি, একটা ব্রাশ। আর কিনেছি একটা ট্যাপ, এটা হচ্ছে মিষ্টুর ট্যাপ, এই যে এটা না ভীষণ ইন্টারেস্টিং জানো, এরকম ওর কাছে আগে একটা ছিল, এই যে এই ট্যাপ। চলো তোমাদেরকে দেখাই, এই যে এখানে দেখো পেন আছে, তো এই হচ্ছে পেনটা, এই যে এখানে লিখলাম দেখো, এই যে লিখলাম রিয়া, এই যে এটা এরকম টিপলে এই যে এখানে ডিলিটের জায়গা আছে, এই দেখো, এই যা করি এই গিজিমিজি গিজিমিজি করলাম, করে এই যে ডিলিটের জায়গাটা আছে এটা টিপলেই না চলে যাবে, এই দেখো চলে গেল। ভীষণ ইন্টারেস্টিং এটা, এটা আমার পছন্দ হয়েছে তো সেই কারণে কিনে নিলাম, কিন্তু মিষ্টুর খেলনা এটা। তো এই যে একটা ট্যাপ মিষ্টুর। আর কিনেছি এবার আমার ঘরের জিনিস কিনেছি দেখো একটা আইসক্রিমের ট্রে। গরমকালে তো একটু আইসক্রিম খেতে মন চায়, বাইরে থেকে কত কিনে কিনে খাবো, তো সুশান্তকে বললাম একটা আইসক্রিমের ট্রেও, মানে ঘরে থেকে বলেই গিয়েছিলাম মেলা থেকে কিনবো একটা আইসক্রিমের ট্রে, তো সেই কারণে একটা আইসক্রিমের ট্রে কিনেছি। এটা 6টা আছে, এই যে তিনটে, এই তিনটে। তো এটা সিল করা, এখন আমি খুলে নিই, পরে খুলবো। এটা 6টা আছে। আর কিনেছি হচ্ছে এই যে একটা আলু শসা ছোলা এইভাবে ছোলার জন্য ছোলা মেশিন।
আমি অনেক যা করি।
আর কিনেছি হচ্ছে এই যে এইটা মাছ টাছ ভাজার জন্য না, মাছ উল্টাতে গেলে না আমার মানে তেল ছিটকে ভীষণ আমার ফোসকা পড়ে, তো সেই কারণে এই একটা কিনেছি। এই যে মাছ উল্টানো ফেলটানো মানে উল্টানো পাল্টানো তোলার জন্য এই যে চিমটি টাইপের, এগুলো কিন্তু বেশি মিষ্টি দোকানে থাকে জানো, এই চিমটিগুলো আমি দেখেছি।
N
তো আমার এই মাছ ফাছ উল্টানো পাল্টানোর জন্য এই একটা কিনেছি চিমটি।
আর কিনেছি একটা ধারালো ছুরি। দেখো ছুরিটার ডিজাইনটা দেখো কি সুন্দর, হোয়াইটের উপর। এটা নিচে রাখবো না, এটা ভীষণ ধার ছুরি, বড় টাইপস। এটা নিচে রাখবো না, এটাকে তুলে রাখবো। এই একটা ছুরি। আর কিনেছি মশার ধূপের জন্য এই বাটিটা, জানো মশার ধূপ খুব জ্বলে না, মানে ধুলো ফুলো পড়ে ভর্তি হয়ে যায় জায়গাটা, সেই কারণে একটা মশার ধূপ জ্বালাবো নিচে, ওই জন্য এই যে মশার ধূপের এই একটা। আর কিনেছি তিনটে চামচ, চামচগুলো সব হারিয়ে ফেলেছি, ওই জন্য তিনটে চামচ। আর কিনেছি হচ্ছে আমার কটা জিনিস কানের, এই দেখো ইন্টারেস্টিং, দেখো এই কানেরটা কি সুন্দর বল টাইপস, এরকম কানের না আমার আগে ছিল। এই একটা কানের, এই একটা ক্লিপ, এই ক্লিপটা আমার খুব ভালো লেগেছে, ওই জন্য এই একটা ক্লিপ। এটা স্কিন টাইপের কালারের, কিন্তু ভীষণ ভালো, লাভ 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 করা। আর এই একটা কি, এটা আমিও পরতে পারবো, মিষ্টিও পরতে পারবে, দুজনে পাল্টা পাল্টি। তো এই যে ক্লিপ, দুটো ক্লিপ, আর এই যে কানের। আর কিনেছি দেখো আমার জন্য একটা লকেট বাটারফ্লাই, এই যে ছোট্ট একটা পেন্ডিং, দেখো কি কিউট, দেখা যাচ্ছে না মনে হচ্ছে ঠিকঠাক। এই যে বাটারফ্লাই চেন। আর কিনেছি হচ্ছে একটা কাঠের খুন্তি, অনেক কিছু কিনে ফেলেছি, কাঠের খুন্তি। আর কিনেছি একটা ডাল ঘাটা কাঠের, এই দুটো। আর কিনেছি দেখো এই যে গোল গোল কলাপাতা ডিজাইনে তিনটে বাটি। আর কিনেছি হচ্ছে একটা কাঁচি। কিনেছি ছোট দুটো প্লেট, একটা এই যে চৌকো টাইপস, একটা এই গোল, দুটো দুটো দু রকম ডিজাইনের কিনেছি, মানে স্ন্যাক্স টাইপের কিছু খাবার জন্য। আর কিনেছি বড় তিনটে প্লেট। এটা কিনেছি বিরিয়ানির কথা ভেবে, কারণ আমাদের ঘরে না বিরিয়ানিটা ভীষণই আসে মাসে, মানে 30 দিনের মধ্যে 16-17 দিন বিরিয়ানি চলেই আসবে। এই যে এটাও কিন্তু কলাপাতা ডিজাইনের, এটা ম্যাচিং করে বাটি কিনেছি। তো ব্যাস এবার ডান, আর কিচ্ছু কিনিনি। চলো এবার তোমাদের সিনেমাটিক শর্টসে দেখিয়ে দিই আমি কী কী নিয়ে চলে এসেছি, দেখতে থাকো।
বিরিয়ানি খাওয়ার জন্য প্লেট কিনে এনেছি, আর বিরিয়ানি কিনে আনবো না তা তো হয় না বলো। তো আজকে রাতের ডিনারে আছে গরম গরম বিরিয়ানি। তো তিনজনের প্লেট তিনটে ধুয়ে নিয়েছি ভালো করে, দিয়ে তিনজনের বিরিয়ানি ঢেলে নিয়েছি। তো চলো গরম গরম বিরিয়ানি দিয়েই আজকের ব্লগটা এন্ড করছি। পরে আবার একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। তো সবাইকে good night, tata, sweet dream, love you guys, bye.